আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে অথবা ইউটিউবে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা রাত্রের বেলা করা, যার কারণে ঘোলা আসতেছে। আজকে আপনাদের দেখাইতেছে একটা আট খোপের থরের খাঁচা। এই থরের খাঁচাটার সাইজ আছে, এক একটা খোপের সাইজ আছে চব্বিশ ইঞ্চি, পাশে আছে আঠারো ইঞ্চি, আঠারো বাই চব্বিশ। এই যে উপরের সাইডটা দেখেন, তারের গ্যাপগুলো একটু বেশি দেওয়া হয়েছে, কারণ দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং খাঁচাটা দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হয়েছে। খাঁচাটা প্রিন্টিং করা। এই আসবাবপত্র রং বাদ দিয়ে খাঁচাগুলো বিক্রি হয় একশো নব্বই টাকা কেজি। আপনারা নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে হবে, রেডিমেড পাবেন না। এই খাঁচাটা যাবে ঠাকুরগাঁও জেলায়। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে, নিচের তলার গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি, মানে এক ইঞ্চির একটু কম। ভিতরে রিং সিস্টেম করা হয়েছে। অনেকেই রিং নেয়, অনেকেই নেয় না। যে রিং নেয় সে আলাদা অর্ডার দিয়ে নিতে পারবেন। কেউ যদি আলাদা নিতে চান তাও নিতে পারবেন। রিংগুলি নাট ফিটিং, এই দেখেন দুইটা করে প্রত্যেক রিংয়ে নাট আছে। খাঁচার সাইজ চব্বিশ বাই আঠারো, উচ্চতা আছে চোদ্দো ইঞ্চি। এই যে খাবারের বাটি এক সাইডে, এক সাইডে পানির বাটি, মাথা বাই করে যেন বাহিরে খাইতে পারে ওই সিস্টেমটা করা আছে। ভিতরে টেরে সিস্টেম করা আছে, যেন একতলার পায়খানা আরেকতলা না পড়ে ওই সিস্টেমটা করা আছে। দেখেন খুব ইজিলিভাবে ঢুকাইতে পারবেন, বাই করতে পারবেন। দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। খাঁচাটা চারতলার ভিতরে আট খোপ করা হয়েছে, একটু পাতলা করে বানানো হয়েছে। এই খাঁচাটার ওজন আছে মাত্র পঁয়ত্রিশ কেজি। আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি আসবাবপত্র বাদ দিয়ে। পঁয়ত্রিশ কেজি, আটত্রিশ কেজি, চৌত্রিশ কেজি এরকম হয় খাঁচাগুলো বানাইলে। প্রতিটা খোপের হাইট চোদ্দ ইঞ্চি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। এই যে বিএসআরএম এর থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। বিএসআরএম এর অ্যাঙ্গেল, লোকাল কোনো অ্যাঙ্গেল আমরা ব্যবহার করি না, সবগুলি বিএসআরএম এর। এই যে বিএসআরএম, বিএসআরএম লেখা আছে। দিনের বেলা হইলে স্পষ্ট দেখা যাইত, রাত্রেবেলা একটু গোলা দেখাইতেছে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। পঁয়ত্রিশ।